bill Chattala tv আসসালামু আলাইকুম বীরচট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা বাগেরহাট জেলা ফোরাম চট্টগ্রামের উদ্যোগে মহান মে দিবসের র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। 1 মে 2025 খ্রিস্টাব্দ বাগেরহাট জেলা ফোরাম চট্টগ্রামের উদ্যোগে চট্টগ্রাম মহানগরীর বন্দর থানা দিন কলসিদিঘি রোড বাগেরহাট জেলা ফোরাম চট্টগ্রামের অস্থায়ী কার্যালয় থেকে মহান মে দিবস তথা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন উপলক্ষে একটি র‍্যালি বের হয়ে সেটি ফ্রি পোর্ট বে শপিং চত্বরে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে সভাপতিত্ব করেন বাগেরহাট জেলা ফোরাম চট্টগ্রামের সম্মানিত আহ্বায়ক মোল্লা মোহাম্মদ সরওয়ার হোসেন সংগঠনের সম্মানিত সদস্য সচিব ও উদ্যোক্তা অ্যাডভোকেট এম জাহিদুল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক উদ্যোক্তা এম নজরুল ইসলাম খান যুগ্ম আহ্বায়ক শেখদার আলতাফ হোসেন ডক্টর আবদুল্লাহ আল মামুন সংগঠনের উদ্যোক্তা সদস্য মোহাম্মদ শাহীন আলম কিন্তু মূলত 1986 সালে শ্রমিকের 8 ঘন্টা কাজ করার দাবি জীবন দেন নাই সেখানে আরো দাবি ছিল সেই দাবিগুলো কি যেখানে শ্রম হবে যেখানে কাজ হবে তাই এই অবৈদ সরকারের মত যেন শ্রমিকদের উপরে ডালাউভাবে বত্তম দিয়ে তাদের বুকের উপরে গুলি চালানো না হয় শ্রমিকদের নেজ্জতিগা জানো তোমরা ভাই সে দাবি আজকে আমরা এখানে বলছি সাথে সাথে মেয়েদের উপরে এই বিজেপি নির্যাতন আমাদের সেই দেশি ভাই এখন আমাদের অনেকে দাড়ি পেকে গেছে তা আমরা সকলে এই বিশ বছর পরে আমাদের ছোট ভাই অ্যাডভোকেট জাহিদুল ইসলাম এবং অন্যান্য যে ভাই বেরোদ আমি তাদেরকে অনেককে চিনি হয়তো বা দূরে থাকার কারণে কেউ কারোর সাথে মহা মহালাকা না থাকার কারণে পাশাপাশি না থাকার কারণে অনেকে অনেকে বলে গেছে আমরা জানাতে চাই বাংলাদেশের যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন কাজ করছে তাদের জন্য শ্রম আইন সংশোধন করতে হবে যে আইন আছে এবং যেটা এখন পর্যন্ত সংস্কার হিসাবে আসছে তাতে বাংলাদেশের প্রায় সাড়ে ছয় কোটি শ্রমিক সেই আইনের বাইরে থাকতে হয় কেননা সেই সমস্ত শ্রমিকের নিজস্ব আইডি কার্ড নেই তারা শ্রম আইনে মামলাও করতে পারে না যেমন এই বাস শ্রমিক তারপর এই পরিবহন সবাইকে শিশু শ্রমিক মহিলা শ্রমিক তারপরে আমাদের সংগঠনের সাথে জড়িত তারপরে উনি এই সংগঠনে আজকে সকালে মনে হয় উনি দুই তিনটা প্রোগ্রাম করে আসছেন তারপরে আমাদের সময় দিয়েছেন এখানে প্রত্যেকেই আমাদের প্রত্যেকই একটি আমাদের ডাক্তার এই মামুন আছেন আমাদের আছেন ডালিম ভাই এই ডালিম ভাই যথেষ্ট সময় দেন আমাদের আছেন আফজাল ভাই অর্থ দিয়ে